আরে কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন? মাম্মাম মাম্মাম দেখো না, আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি কি আমার আঙ্গুলটা কত বড় হয়ে গেছে। আঙ্গুল বড় হয়ে গেছে, কোথায় দেখি? এই দেখো মাম্মাম, দেখি তো। আরে হ্যাঁ তাই তো, আঙ্গুলটা কত বড় হয়ে গেছে। দাঁড়াও আমি কেচি নিয়ে আসি, কেচি দিয়ে তোমার এইটা কেটে ছোট বানিয়ে দিব। আমি কেচি নিয়ে আসি, দেখি কেচিটা কোথায়। এই যে কেচি নিয়ে আসছি, দাও আঙ্গুল এটা কেটে ছোট বানায় দিই। আরে মাম্মাম, এটা তো ধূপকাঠির প্যাকেট, এটা আমি আঙ্গুলে ঢুকিয়েছি, তোমাকে উল্লু বানাইছি। এ মাম্মামকে উল্লু বানায়া বড় মজা। এই দুষ্টু, তুই আমাকে উল্লু বানাইছিস, এই এইবার তোর পেট ফুটো করে দিব। না মাম্মা, পেট ফুটো করে দিও না, ওরে বাবারে আমার নত্ত বের হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আর দুষ্টুমি করবে বলো? না না, আর দুষ্টুমি করবো না। ওরে বাবারে। সৌভাগ্য গাড়িতে চড়ছে, সকালে ঘুম থেকে উঠেছে, এখন সৌভাগ্যকে নুডলস খাইয়ে দিব। না বাবা খেয়ে নাও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। হ্যাঁ আসো। টবত টবত করবে, খেয়ে নাও তারপর টবত টবত কর। ওরে বাবা মাথায় লেগে গেল। শুধু দুষ্টামি সারাদিন। ওরে বাবা টবত করে চালাচ্ছে। আসো আমরা খেয়ে নেই, খেয়ে নেই তারপরে আসো আসো আসো। সৌভাগ্য তুমি কি করছো? মাম্মা আমি খেলা করছি। ও তাই, আচ্ছা এই নাও টাকা, যাও তো দোকান থেকে বেসন নিয়ে আসো তো। আচ্ছা ঠিক আছে মাম্মাম যাচ্ছি। এই নাও তো মাম্মাম তোমার বেসন। আরে আমি আনতে বলেছি বেসন, আর তুই নিয়ে আসলি বাসন। এই দুষ্টু। আরে ওই একই হলো, বেসন আর বাসন, আমি বুঝতে পারিনি। হেই বুঝতে পারিসনি তাহলে এগুলো এনেছিস কেন? যা দুষ্টু, ধর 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 ধর। এই সৌভাগ্য তুমি কি করছো গো? তুমি বারান্দায় বসে কি করছো এখানে? এই তুই দিদি ভাইয়ের বই এনেছিস? হ্যাঁ মাম্মা আমি দিদি ভাইয়ের বই এনেছি, আমি বই পড়বো। তুমি বই পড়বে না ছিঁড়বে? হ্যাঁ ছিঁড়বে। হ্যাঁ মাম্মা আমি দিদি ভাইয়ের বই ছিঁড়বো, সেই জন্য এনেছি। এই দিয়ে দে বলছি, দিদি ভাই কিন্তু তোকে মারবে, দিয়ে দে, মারবে তোকে। ওরে বাবা তাড়াতাড়ি পালাই। আর বই আনবে না কখনো, এটা দিদি ভাইয়ের বই। হ্যাঁ ঠিক আছে, মনে থাকবে? হ্যাঁ মাম্মা মনে থাকবে, আর আনবো না। ওরে বাবা রে, দিদি আমাকে খুব মারে, খুব ব্যথা পাই, আমি চলে যাই। ওরে বাবা আমি ঘরে চলে যাই।
এই সৌভাগ্য, তুমি কি করো? মাম্মা আমি গাড়ি চালাই। সারাদিন শুধু খেলা খেলা আর দুষ্টামি। এই নাও ধরো টাকা নাও, যাও তো একটা বেল নিয়ে আসো, খুব গরম পড়েছে, বেলের শরবত খাবো। যাও দোকান থেকে একটা বেল নিয়ে আসো তো। ঠিক আছে মাম্মাম যাচ্ছি। মাম্মাম মাম্মাম এই নাও তোমার তেল। এই আমি তোকে তেল আনতে আনতে বলেছি? হ্যাঁ, আমি তোকে আনতে বলেছি বেল, আর তুই নিয়ে আসলি কি তেল? ওরে মাম্মাম ওই একই হলো, নাও না, আমি পারছি না। এই দুষ্টু, এই আমি কি তোকে তেল আনতে বলেছি? হ্যাঁ, তেল যখনই বলি সেটার উল্টাটা শোনা সব সময়।
না।
তোকে আবার মারবো, দাঁড়া আমি লাঠি নিয়ে আসি, দাঁড়া। এই তোকে মারবো মারবো, তোকে আনতে বললাম বেল, গরম পড়েছে আমি বেলে শরবত খাবো, আর তুই কি করলি একটা তেলের বোতল নিয়ে আসলি। আমি যখনই টাকা দিই তখনই তুই আমার টাকাগুলো নষ্ট করিস। দুধ তুলি তোমার কিছু আমি আর আনবো না, আমি যাই, আমাকে আর কিছু আনতে বলবি না, আমি গাড়ি চালাচ্ছি। সারাক্ষণ শুধু এইটা এনে দে, ওইটা এনে দে, সেইটা এনে দে, আমি আর পারবো না। এই সৌভাগ্য, তুমি ব্রাশ নিয়ে কি করছো?
মুম্বাই মুম্বাই
মনারে ব্রাশ করে দিচ্ছ? মনার দাঁতে কি ময়লা হয়েছে? তো দাঁতই তো নেই, দাঁত কোথায়? মনার দাঁত কোথায় যে তুমি ব্রাশ করে দিচ্ছ? হ্যাঁ, দাঁত নাই তাহলে দাঁত ব্রাশ করছো কেন?
সাপ সাপ
সাপ না, এটা মুখ, যদি হাসে। তুমি আমার ব্রাশ নিয়ে আসছো, দাও আমার ব্রাশ দাও, আমার ব্রাশটাকে নষ্ট করছে। আরে আমার ব্রাশটাকে নিয়ে সৌভাগ্য নষ্ট করছে। দাও দাও দাও, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
আমি এখন বার কই নাই।
না এখন আর ব্রাশ করতে হবে না, আমাকে দিয়ে দাও প্লিজ।
আমার আমার
না আমার আমার ব্রাশ, আরে আমার ব্রাশটাকে নষ্ট করে ফেললো, আমি এখন কিভাবে দাঁত ব্রাশ করব? ডায়াপার কিনবেন? ডায়াপার ভালো ভালো ডায়াপার আছে, ডায়াপার কিনবেন? ডায়াপার, ও দাদা ও দাদা ডায়াপার কিনবেন? হ্যাঁ ডায়াপার কিনবো, আমার একটা চুটকি মনা আছে, চুটকি মনার জন্য ডায়াপার কিনবো। তা কোথায় আপনার চুটকি মনা, দেখি দেখান তো। দাঁড়ান একটু, এই তো আমার চুটকি মনা, দেন তো দুই পিস ডায়াপার দেন আমাকে। দুই পিস দিতে পারবো না, এই পুরোটাই ধরে নিতে হবে, নেন। দাঁড়ান তাহলে আমি আসছি, টাকা নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ যান যান, তাড়াতাড়ি যান, টাকা নিয়ে আসেন। তো টাকা তো আনবো, আপনার ডায়াপারের দাম কত আগে বলেন? আমার ডায়াপারের দাম চারশো টাকা।
নেব নেব না।
ওরে বাবারে, ডায়াপারের দাম এত, আমি ডায়াপার নিব না, যান যান। নিবেন না তো? নিবেন না তো বললেন কেন? যান ডায়াপার নিবেন, নেন, ডায়াপার নিতে হবে, টাকা দিতে হবে, নেন। না দূর দূরে, আমি আপনার ডায়াপার নিব না, যান তো, আমাকে ডিস্টার্ব করবেন না। আমার চুটকি কত ভালো ভালো। তা দেখি তো আপনার চুটকির মুখ খান। ও চুটকি, দেখি চুটকির মুখ দেখি, দেখান না। ও দাদা আপনি রাগ করছেন নাকি আমার সাথে? ও দাদা আমি আপনার চুটকিরে নেব না, একটু দেন দেখান না আমারে।
দেখ
দেখাবেন না?
দেখ।
ঠিক আছে তাহলে চলেই যাই, আপনি যখন ডায়াপার নেবেন না আমার তাড়াই দিলেন, আমি চলেই যাচ্ছি। হ্যাঁ যান যান যান, আমি ডায়াপার লাগবে না আমার, যান আপনি। কি হয়েছে? কাশি হয়েছে, একটু জল দাও খাবো। ও কাশি হয়েছে, জল দিব? আচ্ছা ঠিক আছে নিয়ে আসছি, বসো। নাও এই নাও জল। আরে তো কিছুই নেই ফক্কা, তুমি আমাকে উল্লু বানালে। হ্যাঁ তোমাকে আমি উল্লু বানাইছি, তুমি না আমাকে সবসময় উল্লু বানাও, এই জন্য আমি তোমাকে উল্লু বানাইছি। ঠিক আছে এবার বসো, এবার সত্যি সত্যি জল নিয়ে আসি। এই না এবার সত্যি সত্যি তোমার জন্য নিয়ে আসছি, নাও খাও। এই না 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 ছুঁড়ে মারে না, খেতে হয়, খাও খাও খাও। হ্যাঁ ঠিক আছে আমি খেয়ে নিলাম, তোমার গায়ে ছুঁড়ে মারলাম না। ওরে বাবারে, পালাই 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 পালাই, ও মারলো মারলো আমাকে।
পাগুনি দেবে, পাগুনি দেবে, পাগুনি দেবে,
হ্যাঁ পাগল নিয়ে যাবে? কারে নিয়ে যাবে পাগল?
মামা নিয়ে যাবে।
মাম্মামকে পাগল নিয়ে যাবে? সৌভাগ্য বলছে মাম্মামকে পাগল নিয়ে যাবে, সৌভাগ্যকে বোকা বানাইছে সেই জন্য।
আসো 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 আসো।
আসবো কেন? পাগল আমাকে নিয়ে যাবে সেই জন্য আমাকে ডেকে নিয়ে যাচ্ছে, পাগল আমাকে নিয়ে যাবে। পাগল কোথায়? কোথায় পাগল? দেখি তো পাগল কোথায়? নিচে? পাগল নিচে?
হুম,
ওরে বাবা গো, তাই তো, ওই যে নিচে পাগল যাচ্ছে সত্যি সত্যি। ওরে বাবা আমারে নিয়ে যাবে?
না না,
না মাম্মা তোমাকে নিবে না, তুমি ঘরে চলো, আমি তোমার সাথে দুষ্টামি করেছি, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না মাম্মাম, চলো।
সব দিচ্ছি।
ওরে চলো চলো। সৌভাগ্য আমাকে পাগলের কাছে দিয়ে দিবে বলে নিয়ে আসছিল, এখন আবার নিয়ে যাচ্ছে আমাকে, বলছে না আমাকে পাগলের কাছে দিবে না, পাগলকে হোপ হোপ করে বকা দিয়ে দিছে, আমাকে দিবা না পাগলের কাছে?
না।
ঠিক আছে বলো।
Hello guys.
এগারো দুগুণে বাইশ।
Guys, going bye.
Like করো না ভাই, করো করো। আমাদের বলো, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন।
Hmm. Hmm.
বলো টাটা বাই বাই দিয়ে দাও, tata bye bye, tata bye bye.
Bye bye. I'm going to
এবার আমি গাড়িতে একটু ঘুরে আসি, পরে কথা বলবো। লা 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 করে সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে দেখবেন। বসবা, জল দিছো কেন? তো ভিজে গেছে, তুমি তো জল দিছো। এখন কি বসবা, কিভাবে খেলা করবা? ধুর, আমি বসবই না, আমি সোফায় বসি।
আর রে গাড়ি ছুড়ে তো ভেঙে যাবে তো, গাড়ি আর চলবে না, আর গাড়ি চলবে না, ভেঙে যাবে। বাবা কি সুন্দর করে ঘুরায় ঘুরায়, হে হে কি সুন্দর, কি সুন্দর, মজা লাগে। আরে বাবা মজা লাগে। সৌভাগ্য, এটা কি তুমি কি খাচ্ছ? মাম্মা আমি কোক খাচ্ছি। কোক খাচ্ছ? কোথায় দেখি? এই দেখো কোক, তুমি খাবে? দেখি তো, দাও দেখি।
খেতে দিচ্ছি।
না আমি দিব না।
আমার
ও বাইরে গিয়েছিল আমার সাথে, দুইটা বেলুন এনেছি, একটা ফুলাতে গিয়ে দৌড়ায় চলে গিয়েছে, আর এই বেলুনটা সৌভাগ্যকে ফুলিয়ে দিয়েছি। সৌভাগ্য প্রথমে বলেছিল কি যে এই বেলুনটার মধ্যে নাকি ময়লা, এই ডিজাইনগুলো দেখে এটা ময়লা না, এটা হচ্ছে কি কালার বলো তো বেলুন? হলুদ কালার। আর তোমার গেঞ্জি কি কালার? ওয়াও, দুইটাই হলুদ কালার। হলুদ এসে হচ্ছে ইয়েলো, হলুদের ইংলিশ হচ্ছে ইয়েলো কালার। হ্যাঁ মাম্মাম ইয়েলো কালার। তোমার কি হলুদ পছন্দ? হ্যাঁ আমার খুব পছন্দ। এ কি মজা, আমি এখন বেলুন দিয়ে খেলা করব। ফাটায় না, ফাটালে আর কোথায় পাবো বেলুন? ফাটাতে হবে না, চলো এটা দিয়ে বাথরুমে স্নান করবে? হ্যাঁ মাম্মা করবো করবো, চলো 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 যাই। ও বাথরুম খুলে দাও। বেলুন খুলে দেবো?
ফুটতে পারছি না।
খুলতে পারছো না? এই যে বাথরুম খুলে দিয়েছি, যাও খেলা করো। খেলা করছি বেলুন দিয়ে। ইয়ে কি মজা, লা লা লা, আমি খেলা করি খেলা করি। সৌভাগ্য বেলুন দিয়ে খেলা করতে কেমন লাগে? হেভি লাগে মাম্মা, হেভি লাগে, দারুণ লাগে। সৌভাগ্য কত সুন্দর করে একটা টাওয়ার বানিয়েছে। যাই সৌভাগ্যের টাওয়ারটা ভেঙে দিয়ে আসি। যাই যাই ভেঙে দিয়ে আসি। আ ভেঙে দিয়েছি। এ মাম্মা তুমি আমার টাওয়ারটা ভেঙে দিলে? হ্যাঁ ভেঙে দিলাম, কি মজা কি মজা।